তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো ফার্স্ট সেকেন্ড থার্ড আমি প্রত্যেকটি স্কিনের ডিফারেন্স তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা দেখলেই তোমরা বুঝতে পারবে। রান্নাঘরে থাকা এই আলু আর কাঁটা চামচ দিয়ে আজকে আমরা মেচেতার দাগ দূর করে নেব। আমাদের কিন্তু অনেকের মুখেই মেচেতার দাগ থাকে, আমাকে একজন ভিউয়ার্স কমেন্টও করেছিল। আর আমাদের কিন্তু অনেক সময় পিম্পল ব্রণ উঠে দাগ পড়ে যায়, আর এটা দেখতে একদমই ভালো লাগে না। তাই আজকে ভাবলাম তোমাদের সঙ্গে এই আলু আর কাঁটা চামচ দিয়েই এর সলিউশন শেয়ার করি। রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, একটি আলু নিয়ে নিয়েছি। আলু আলুটাকে আমি ভালোভাবে ছুলে জল দিয়ে ধুয়ে নিয়েছি। খুব ভালোভাবে কিন্তু আলুটাকে পরিষ্কার করে নিয়ে একটি অংশ কেটে নিয়ে কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ছিদ্র করে নিতে হবে। আলুর রস কিন্তু আমাদের স্কিনে নানা রকমের দাগ ছোপ রিমুভ করতে খুব উপকারী। এছাড়াও মেচেতার দাগ খুব সহজে কিন্তু রিমুভ করে দেয়। তো তাই আমরা আলুটাকে একটু ভালোভাবে ছিদ্র করে নিয়েছিলাম। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু আমাদের স্কিনটাকে ভেতর থেকে হোয়াইটনিং করে, ক্লিনজিং করে। এবার এই আলুর টুকরোটাতে আমি চালের গুঁড়ো লাগিয়ে নিচ্ছি। তোমরা হাতটা আমার দেখতেই পাচ্ছ, আমি হাতেই তোমাদেরকে করে দেখাচ্ছি। আর যাদের মুখে মেচেতার দাগ আছে তারা তো অবশ্যই সেমভাবে ফেসে অ্যাপ্লাই করবে। আমি এখানে পাঁচ মিনিটের মতো ধরে কিন্তু অ্যাপ্লাই করে নেব। আর তোমরা এটাকে হালকাভাবে কিন্তু ঘষে নিতে হবে। এতে দেখবে তোমাদের স্কিনে যদি আগে থেকে ময়লা জমে থাকে সেটাও খুব ভালোভাবে রিমুভ হয়ে যাচ্ছে। আর আলুটাকে এভাবে ছিদ্র করে নেওয়ার ফলে ভেতর থেকে রসটা আস্তে আস্তে বেরিয়ে যাবে। পাঁচ থেকে ছ মিনিট এভাবে ঘষে নেওয়ার পর তোমাদের স্কিনে জমে থাকা ধুলোবালি আর দাগ ছোপ কিন্তু খুব সহজেই রিমুভ হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি হাতটাকে নর্মাল জলে ধুয়ে এসেছি, আর এক থেকে দুটো স্টেপ কিন্তু চট জলদি রিমুভও হয়ে গেছে। এবার আমি সেকেন্ড স্টেপে চলে যাব। আমি আলুর বাকি অংশটা রেখেছিলাম, সেটা এবার একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আলু গ্রেট করা হয়ে গেলে এই আলুটাকে আমি একটি ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে রসটা বের করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু বন্ধুরা এই আলুটাকে শিলনোড়াতেও বেটে নিতে পারো বা মিক্সার গ্রাইন্ডারও করে নিতে পারো। এখানে আমি আলুর দেড় চামচের মতো রস বের করে নিয়েছি। এবারে আমি এখানে এই আলুর রসে অ্যাড করে দিব এক চিমটি পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ কিন্তু আমাদের স্কিনটাকে ভেতর থেকে ব্রাইট করতে খুবই সাহায্য করে আর দাগ ছোপও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। এখানে আমি অ্যাড করলাম হাফ চামচের মতো মধু। এই তিনটে উপকরণকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। মধু আমাদের স্কিনটাকে টাইট করতে সাহায্য করে। এরপর নিয়েছি আমি এক চামচ পরিমাণে বেসন। বেসন কিন্তু আমাদের স্কিনটাকে ইনস্ট্যান্ট গ্লো করে, খুবই ভালো কাজ করে আমাদের প্রত্যেকের স্কিনের জন্যই। এই সবগুলো উপকরণকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এটা যদি তোমরা ইউজ করো তোমরা দেখতে পাবে কতটা রেজাল্ট ভালো পাচ্ছ। তোমরা সপ্তাহে এটাকে তিনবার করে ইউজ করো, মানে সপ্তাহে তিন দিন ইউজ করলেই কিন্তু তোমরা ইনস্ট্যান্ট একটি রেজাল্ট পেয়ে যাচ্ছ দুর্দান্ত।
আমি তোমাদেরকে হাতে যেভাবে অ্যাপ্লাই করে দেখাচ্ছি তোমরা ঠিক সেভাবেই মুখে লাগিয়ে নিবে। মুখের যে জায়গাগুলোতে মেচেতার দাগ, ব্রণর দাগ বা অনেক সময় কিন্তু অনেক কিছু দাগ পড়ে যায় মুখের ওপরে, সেই জায়গাগুলোই তোমরা যদি এভাবে লাগাও তাহলে দেখবে ইনস্ট্যান্ট একটি গ্লো পেয়ে যাচ্ছ। দু থেকে তিন মিনিট ভালোভাবে রাব করে ঘষে নেওয়ার পর তোমরা দেখতে পাবে তোমাদের স্কিনটাকে তোমরা নিজেরাই চিনতে পারছো না, এতটা গ্লো করছে, ব্রাইট হয়ে গেছে আর মেচেতার দাগ খুব সহজেই রিমুভ হয়ে গেছে। এবার আমি এটাকে খুব ভালোভাবে কিন্তু জল দিয়ে ধুয়ে এসে তোমাদেরকে দেখাবো আমার স্কিনটা কতটা ভালো হয়েছে। তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমি প্রত্যেকটি স্কিনের ডিফারেন্স তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো বন্ধুরা কতটা আমার স্কিনটা গ্লো করছে, কতটা ফর্সা হয়েছে। তোমাদের স্কিনটাও কিন্তু এতটাই ভালো গ্লো করতে পারে, ফর্সা হয়ে যেতে পারে। এবার আমরা থার্ড স্টেপে নিয়ে নিচ্ছি ভেজলিন। হ্যাঁ বন্ধুরা, ভেজলিন কিন্তু আমাদের স্কিনটাকে এই শীতে খুবই ভালো রাখে। তোমরা চাইলে কিন্তু ভেজলিনের পরিবর্তে যে কোনো ময়শ্চারাইজার ক্রিমও এখানে ম্যাসাজ করে নিতে পারো। দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা সফট হয়েছে, কতটা গ্লো করছে। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো বন্ধুরা, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই লাইক কমেন্ট করো ভিডিওটিকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। ভিডিওটি ভালো লাগলে খুব খুব করে শেয়ার করো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।